বস্ত্র ধোবার তরে আমি যে কাপড় খাসতে যাবো না।
হ্যাঁ, ও কাপড় কাচতে যাবো?
হ্যাঁ রে।
মা, তার পূর্বে একটা কথা, আমার মাথায় খুব টেনশন,
কি রে? তোর মাথায় টেনশন
মানে চিন্তা, চিন্তা।
ও চিন্তা?
হ্যাঁ,
এমন কিসের চিন্তা জানা?
চিন্তা হচ্ছে তোমাকে নিয়েই আমার চিন্তা গো মা।
আমাকে নিয়ে তোর চিন্তা?
হ্যাঁ,
হয়তো কোনোদিন তোর নিয়ে আমার চিন্তা হতে পারে, কিন্তু আমার নিয়ে তোর চিন্তা কিসের চিন্তা বলতো বাবা?
হ্যাঁ, তোমাকে নিয়ে আমার খুব চিন্তা গো মা।
কি চিন্তা বলতো?
বলবো?
বলতো দেখি।
তুমি তো আমার মাথার সমান হয়ে গেলাম।
তোর মাথা সমান হয়ে গেছি।
তোমার যদি আমি বিয়েটা দিতে পারতাম আমার মাথার বোঝা হালকা হয়ে যেত।
আচ্ছা, কি বললি?
হ্যাঁ
আমার বিয়ে দিলে তোর মাথার বোঝা হালকা হয়ে যাবে?
হ্যাঁ,
এটা যে নতুন খবর রে।
তবে কি কি খবর?
আমার বিয়ে হয়ে গেছে।
কার সঙ্গে?
তোর বাবার সাথে।
আর কেউ কে পেলি না কি? আমার বাবাকে পেলি? অন্য কেউ কে বিয়ে করতে তো একটা লাঠি মারতো, একটা কুটুম মারতো।
ধোনা, এত লোকজন রয়েছে, কেউ কি জিজ্ঞাসা করতো
কি? হ্যাঁ, কি জিজ্ঞেস করবো?
তোর মতো সন্তান কি কেউ গর্ভে জন্মগ্রহণ করেছে?
কেন হয়নি? অনেক কেউ ছেলে পুলে হয়ে গেছে।
হয়তো বুঝি কেউরও গর্ভে হয়নি।
কেন?
তোর মতো একটি আমি সন্তান গর্ভে ধরেছি।
হ্যাঁ,
শুধু সন্তান নয় তুই পাগলের মতো ছেলে তুই।
কি? কেন পাগল হলো? তোমার পাগল হইল?
আমার বাড়ি হচ্ছে অনেক দূরে, তোর বাপের বাড়ি এটা।
আচ্ছা, মানে তোমার বাড়ি নদীর পাড়ে আর এই পারে আমার বাবার বাড়ি।
হ্যাঁ, তোর বাবা গেল আমার বাবার বাড়ি,
আচ্ছা, তারপরে? আচ্ছা, তোমার বাবা গেল আমার বাবার বাড়ি, আমার বাবা গেল তোমার বাবার বাড়ি।
গিয়ে দেখে আসলো আমাকে।
কাকে দেখলো?
আমাকে পছন্দ করলো।
আচ্ছা, তোমাকে দেখলো, পছন্দ করলো।
তারপরে আমার বাবা আসলো তোর বাবার বাড়ি, তোর বাবাকে দেখে গেলে পছন্দ হলো।
আচ্ছা, পছন্দ হলো,
দুইজন একসাথে যুগল মিলন
যুগল মিলন হয়ে।
আমাদের বিবাহ করালো।
আচ্ছা,
বিয়ে হলো তোর বাবার সাথে, ঘর সংসার করলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, এবার মনে পড়ে গেছে সত্যি।
কি রে,
তোমার সঙ্গে আমার বাবার বিয়ে হয়েছে।
বিয়ে হলো।
আমি যে বাবার সঙ্গে আমি বরযাত্রী গিয়েছিলাম না,
এই যেই সময় আমার বিয়ে হয়েছিল কি হলো কি ছিলি না তুই?
হ্যাঁ, কোথায় ছিলাম?
ভগবানের কাছে, প্যান্ডেলের উপরে, প্যান্ডেলের উপরে।
প্যান্ডেলের উপরে, প্যান্ডেলের উপরে। হ্যাঁ, বিস্কুটির বেটি বিস্কুটি, চিরাকুটির বেটি চিরাকুটি, চুটনির বেটি চুটনি। যখন তোদের বিয়ে হয়েছিল তো আমাকে মিস কল করতে পারিসনি, আমি চলে আসতাম।
সেই সময় মোবাইল ছিল না।
এ মা গে, মোবাইল ছিল না?
না রে,
আর চিঠি লিখেছি, দেখ আমি চলে আসতাম।
আমি যে লিখতে পারি না।
আচ্ছা, লিখতে পারো না, বল মা, আমাকে কিসের জন্য ডাকলা?
না, তুই বাড়িতে থাক, আমি কাপড় কাচতে যাবো।
আচ্ছা কাপড় খেতে যাও,
চলে যাবো।
আমি বাড়িতে থাকবো।
এটাই তো বলে আমার ছেলে। তোর মতো ছেলে বুঝি কেউ ঘরে নেই, আমার ঘরে জন্ম হয়েছে তোর।
আমি তো তোমার একটাই পাঁঠা।
পাঠা নয় বেটা।
হ্যাঁ বেটা, পাঁঠা বলছি।
ধনা, তুই বাড়িতে থাক, আমি যাই, আসি।
হ্যাঁ কি মা? আচ্ছা যাও যাও যাও। এ মা,
পিছন থেকে ডাকতে নয়। কি হয়েছে?
আমিও যাবো তোমার সঙ্গে।
কোথায় যাবি? কি করতে রে?
তোমার সঙ্গে বাড়িতে একা ভয় লাগছে গো মা। হ্যাঁ
এত বড় ছেলেকে নিয়ে কোথায় যাব?
যাবো,
যাবি তো চল।
চলো। আবে যাবে, আমাকে কোলে নিয়ে যেতে হবে। নিয়ে যাবি, নিয়ে যাবি না?
কোলে নিয়ে কোমরে ব্যথা হয়ে যাবে।
কোমরে ব্যথা না
আমি পারবো না বাবা কোলে নিতে।
এ মা, আমার ওজন নয়, মাত্র 250 গ্রাম আছি, নিয়ে না।
ও আর কাপড়টা কে নেবে?
হ্যাঁ কাপড় আমি নিয়ে চলে যাবো, তোমাকে নিয়ে যেতে হবে না। এটা আমি নিয়ে যাবো, তুমি আমাকে নিয়ে লে না রে।
চল তো না, হেঁটে হেঁটে চল। কোলে চাপবি না পারলে ফেলে দেবো।
হ্যাঁ চাপো না, ফেলিস না, কোমর ভেঙে যাবে। দে চাপা চাপা। এ মা, একটা কথা বলবো, তোমার কোলে চেপে চেপে একটা কথা মনে পড়লো, বলবো না? ফেলিস না। হ্যাঁ বলবো মা। মা তোর কোলে চাপিয়া হাসিয়া খেলিয়া গাইব মধুর গান। হ্যাঁ মা তোর কোলেতে চাপিয়া হাসিয়া খেলিয়া গাইব মধুর গান। মা তোর কোলেতে চাপিয়া হাসি। শ্বশুর তবে
শ্বশুর নয়, শিশু সব।
শিশু আছে, আর আমি শ্বশুর বলছি।
হ্যাঁ রে,
হ্যাঁ
মা না, এই ধরনের সব
কি?
নদীতে চলে এসেছি।
হ্যাঁ
তুই সুন্দরভাবে খেলাধুলা কর চরের উপরে, আমি বস্ত্র রেখেছি।
বেশ, তুমি কাপড় খাচ্ছ, আমি খেলাধুলা করছি মা।
ওই আমি নামে কড়া ধোপানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো, কেউ নেই আমারই মতো। আমি নামে কড়া ধোপানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো, কেউ নেই আমাদের মতো। এই ঢোলা,
কি হলো?
এই মতো কাপড় খাঁচতে ভালো লাগে না।
কেন, কি হয়েছে?
কেন?
কি
আজকে আমাদের আসা কদিন হলো রে?
আজকে আমাদের হয়ে গেল, মনে হয় বছর লেগে গেল।
বছর লাগলো না, 8 দিন হলো।
তবে আচ্ছা, তাহলে কি হলো?
সবার কাপড় খেচেছি।
হ্যাঁ, সবার কাপড় কেচেছো?
হ্যাঁ, সবার কাছে পয়সা পাবো,
আচ্ছা, তাহলে কাদের কাছে?
যত মায়ের ভক্ত রয়েছে সবার কাছে, সবার কাছে পয়সা পাবো।
সবার কাছে পয়সা পাবা? আচ্ছা, তারপরে?
সবার কাছে যাই এক এক করে পয়সা নিয়ে আসবে।
হ্যাঁ, যদি কেউ না দেয়?
দেবে রে,
দিবে না মা, মার তাড়িয়ে দেবে। হ্যাঁ, কে মারবে?
মারবে না কেউ। বলবি যে আমার মা কাপড় খেচেছে, পয়সা দাও।
মা কাপড় কেচেছে, পয়সা দাও।
হ্যাঁ,
পয়সা না দিলে কানের দুল দিয়ে দাও। না
মারবে, কানে তুই চাইবি না কেউ কাছে, পয়সা নিবি।
বেশ, ঠিক আছে, তুমি কাপড় কাচো, আমি পয়সা নিয়ে আসি। ওই বাবুর কাছে পাবা কি?
বেশ, হ্যাঁ, 501 টাকা নিবি।
ওই বাবুর কাছে? বাপ রে বাপ, এত টাকা!
কালকে চলে যাবো যে।
আচ্ছা ঠিক আছে, যেটা দিবে সেটাই নিতে হবে।
বেশ বেশ, যা।
বেশ ঠিক আছে।
ভোলা বাবার কাপড় খাটি, তাই আর বলবো কি, তাই আর বলবো কি। ভোলা বাবার কাপড় খাটি, তাই আর বলবো কি।
মা,
কি রে?
ভোলা বাবার কাপড় খাটতে হবে না।
তবে
এই যে টুকাই তার কাপড় খেয়েছো কি?
হ্যাঁ,
টাকা পাবো না?
অনেকটি পয়সা নিবি। আজকে শেষ মা বিদায় রজনী আমাদের।
দাদা ভাই দিতে হবে, পয়সা দাও।
টুকাই দাদার কি রে,
মা, দাদা টুকাই দাদা তো হবে। দাদা কি দিয়েছে বলো?
ক টাকা দিল?
আর ছ টাকা দিয়েছে দিয়েছে, বলবো নাকি? পয়সা মারবো যে আমি।
টুকাই দাদার কাপড় খাটি, তাই আর বলবো কি, তাই আর বলবো কি। টুকাই দাদার কাপড় খাটি, তাই আর বলবো কি, তাই আর বলবো কি।